আরে বেটা হাদি, মরার পরও শান্তি পাইলি না, কন্ডম ছাড়া করলি কেন?
লেখা ছিল না। ওই কফিন কেন? ওর কফিনের ভিতরে ওর লাশটা আপনাদেরকে দেখতে দেয় নাই। কেন দেয় নাই জানেননি? হাদিকে অন্য দেশে রেখে এসে বাংলাদেশটা একটা তাণ্ডব ঘটানোর জন্য, বাংলাদেশকে রাজাকারের দেশ বানানোর জন্য এই সুদি ইউনূসের।
ইতালি প্রবাসী মাদারবোর্ড মনির, ভালো হয়ে যা। আমি গালি দিয়ে ভিডিওটা শুরু করতে পারতাম, কিন্তু আমি সেই পরিবেশে বড় হই নাই। আমার একটা সমাজ আছে, আমার ফ্যামিলি আছে। তার চাইতে বড় কথা হলো আমি বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশ যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র দেশ, তাই সবারই রাজনীতি করার অধিকার আছে। সব রাজনীতি দলকেই আমি সম্মান দিই। একজন মানুষের যে কোনো দলকে, যে কোনো মানুষকে ভালো লাগতেই পারে, তবে একজন মানুষকে ভালোবেসে বাংলাদেশের সব কয়টা মানুষকে যে গালি দিবি, এটা কিন্তু হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলতে আসছি ইতালি প্রবাসী, এই যে সাইটে দেখতে পাচ্ছেন মনির মাদারবোর্ডকে নিয়ে। গত কয়েকদিন ধরে আমি ফলো করতেছি এনাকে, বিভিন্ন ভাষায় বিভিন্ন গালিগালাজ করে একজন মানুষকে নিয়ে খারাপ বাজে মন্তব্য করতেছে, যেখানে 90% মানুষ শোক পালন করতেছে, আর সেখানে এই মুনির ইতালি প্রবাসী তাকে নিয়ে বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পাবলিশ করতেছে শুধু আওয়ামী লীগের একটা পদবি পাওয়ার জন্য। আরে, যেখানে বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্বই নেই, সেখানে আওয়ামী লীগকে সাপোর্ট করে একজনকে বাজে মন্তব্য করে ভিডিও বানিয়ে যাচ্ছে। আরে মনির, তোকে বলতেছি, তোর চাইতে অনেক অনেক শিক্ষিত মানুষ আওয়ামী লীগের ভিতরে আছে, পদবি পায় নাই। আর তুই কিভাবে মনে করলি যে মানুষকে গালিগালাজ করলেই যে শেখ হাসিনা তোকে যে ওই আব্দুল কাদেরের পদবিটা তোকে দিবে, তুই কিভাবে জানলি? ডক্টর ইউনূস নাকি ওসমান হাদিকে বিদেশে লুকিয়ে রেখে অন্য একটি মানুষকে দাফন করেছে, এই ধরনের একটা বাজে মন্তব্য করে গালিগালাজ করে যেভাবে ভিডিওটা পাবলিশ করেছে সোশ্যাল মিডিয়াতে, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ সে পায়ের রক্ত মাথায় উঠে যাবে।
মনির, ভালো হয়ে যা। এই মনির, এই ইতালি প্রবাসীর ভিডিওগুলি যখন টাইমলাইনে চলে আসে, ভাই, আমি এনার ভিডিওগুলি কিন্তু আমি দেখি না। যেহেতু এনার ভিডিও দেখলে একজন ভালো মানুষের রক্ত গরম হয়ে যাবে, যার জন্য ভাই আমি স্কিপ করে চলে যাই। সেই মানুষটিকে 90% মানুষ শোক পালন করতেছে সেই মানুষটিকে হারিয়ে, যার জন্য আজকের এই ভিডিওতে আমার আসা। আর মনির, তুই যে কি ধরনের মানুষ, কিছুদিন পর পরই দেখি যে তুই সোশ্যাল মিডিয়াতে মানে যে আসে আসে বাজে মন্তব্য করস। কিছুদিন আগে দেখলাম তুই ডাস্টবিনে পড়েছিলি, এটা তোর একটা অ্যাক্টিং ছিল। তারপরে অনেক মানুষ তোকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করলো যে এনাকে পাবনা পাঠিয়ে দাও। তুই যে পরিবেশে বড় হয়েছিস, তুই কি মনে করিস যে সব মানুষই তোর মতো পরিবেশে বড় হয়েছে? তা কিন্তু নয়। আল্লাহ না করুক, তোর যদি কোনো কিছু হয়ে যায়, তোর বাবা মা মুক্তি পাবে। তার কারণ তোর মতো কুলাঙ্গার সন্তানের জন্য তোর বাবা মা সমাজে কিন্তু মুখ দেখাতে পারতেছে না, সমাজে মাথা নিচু করে চলাফেরা করতেছে। তোর যদি কোনো কিছু হয়ে যায়, মানুষ তো দূরে থাক, কুত্তা বিড়ালও তোর জন্য শোক পালন করবে না। আর তোর বাপ মা তো মুক্তি পাবে যে তোর মতো কুলাঙ্গার সন্তানটিকে হারিয়ে। আমি এখানে তোর মতো ভাষা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি সেই পরিবেশে বড় হই নাই। আমার সমাজ আছে, আমার ফ্যামিলি আছে। সবচাইতে বড় বিষয়, আমি আমার দেশকে ভালোবাসি। দেশে অনেক ধরনের রাজনীতিবিদ থাকতে পারে, কিন্তু কাউকে ছোট করে রাজনীতিতে আসা যাবে না। আমি কোনো রাজনীতি ঘরের সন্তান নই যে আমি অন্য একটা দলকে গালি দিব। আমি একজন সাধারণ মানুষ। আমার বাপ বড় ভাইরাও কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, তাই আমি সব দলকেই সম্মান করি। যখন ইলেকশন আসে, ভোট দেওয়ার সময় আসে, যোগ্য প্রার্থী আমার পরিবার যাকে মনে করে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে। জয়যুক্ত হইলে হইল, না হইলে না হইল, বাস খালাস। ভালো থাকবেন সবাই। আর এই মনিরকে কিছু বলে যাবেন সবাই কমেন্টে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন সবাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানেই বিদায়। মানে আমি অনেকদিন ধরে ভাবতেছি যে মনিরকে নিয়ে কিছু কথাবার্তা বলা জরুরি, যার জন্য আজকে ভিডিওতে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর আল্লাহ তাআলা যেন এই মনিরকে হেদায়েত দান করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।